এই পর্বে আমি আপনাদের দেখাবো eastern group of temple. নমস্কার বন্ধুরা, ATM one step চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। JAVARI temple. Javari টেম্পলটিও ইস্টার্ন গ্রুপ অফ টেম্পলের একটি অংশ। মন্দিরটি বিষ্ণুকে উৎসর্গীকৃত। মন্দিরটি বামন মন্দির থেকে দুশো মিটার দক্ষিণে অবস্থিত। জাভারি নামটি জাভারা শব্দ থেকে এসেছে, যার অর্থ বাজরা। জাভারি মন্দির হলো একটি হিন্দু মন্দির যা ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান Khajuraho গ্রুপ অফ মনুমেন্টের অংশ। নশো পঁচাত্তর থেকে এগারোশো খ্রিস্টাব্দে মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। মন্দিরটি হিন্দু দেবতা শিবের উদ্দেশ্যে নিবেদিত। মন্দিরের মূল মূর্তিটা ভাঙা এবং মাথাবিহীন। মন্দিরের প্রধান মূর্তিটি হল বিষ্ণুর। মন্দিরের স্থাপত্য চতুর্ভুজ মন্দিরের অনুরূপ। মন্দিরের প্রবেশপথে সৌরজগতের নটি গ্রহের ভাস্কর্য রয়েছে। গর্ভগৃহের প্রবেশদ্বারে অলঙ্কৃত সুন্দর মাকারা, যাকে মকর বলা হয়। গর্ভগৃহের প্রবেশদ্বারের ওপরে নবগ্রহ চিত্রিত ভাস্কর্য রয়েছে। নবগ্রহ ভাস্কর্যের পাশাপাশি হিন্দু দেবতা ব্রহ্মা, বিষ্ণু, শিবের ভাস্কর্য দেখা যায়। জওয়ারি মন্দিরে রয়েছে দেবতা বিষ্ণু। মন্দিরটি আকারে ছোট হলেও কারুকার্য আর ভাস্কর্য চিত্তাকর্ষক। স্বর্গের দেবদেবী, পরী এবং মিথুন মূর্তি রূপ পেয়েছে এর দেওয়ালে।
पैर में जख्म हो जाता है, घाव हो गया है, उसको दवा नहीं मिल रही है, तो वो नारी क्या करती है, वो अपने आंचल से दूध निकाल कर उस घाव में डालती हुई नजर आती है, जो एंटीबायोटिक बतलाया गया है। हम आपके कान तड़पते थे उस समय पे, माताएं लोग कान में दूध डाल देती थी, तड़पना बंद, बहना बंद, पूरा एंटीबायोटिक। अब क्या डॉक्टर बोलता है ये साइड इफेक्ट है, अब नहीं डालने देते हैं, क्योंकि ज्ञान ही नहीं है ना। एक हजार वर्ष पहले देखिए शिल्पकार ने मूर्तियों पे भाव प्रकट कर दिया।